হ্যালো, আসসালামু আলাইকুম সবাইকে এবং ঈদ মোবারক সবাইকে। কেমন আছেন সবাই? ঈদ প্রিপারেশনে কি কি করলাম সেটা নিয়ে ছোট একটা ভিডিও শেয়ার করছি আপনাদের সাথে। প্রথমে আমি বিফটাকে প্রিপারেশন করে নেব। এর জন্য লাগছে বিফটাকে আমি সুন্দরভাবে পরিষ্কার করে নিয়েছি। তারপর মধ্যে দিয়ে দিয়েছি পরিমাণ মতো পেঁয়াজ কুচি, আদা বাটা, রসুন বাটা, স্বাদ মতো লবণ দিয়ে দিয়েছি, পরিমাণ মতো মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া। এরপর আমি দিব জিরার গুঁড়া পরিমাণ মতো দিয়ে দিয়েছি। আমি আমার মতো করে পরিমাণ মতো দিয়ে দিচ্ছি। এর সাথে আমি দিয়েছি ধনিয়া গুঁড়া, পরিমাণ মতো তেল, আর দিয়েছিলাম আমার বাসায় বানানো হোমমেড একটা মশলা, সেটাও আমি দিয়েছি। এখন আমি সবগুলোকে সব খুব ভালোভাবে মেখে নেবো। এর মধ্যে আমি কতগুলো আস্তা মশলাও অ্যাড করেছি, এটা সম্ভবত স্কিপ হয়ে গেছে আমার ভিডিওতে। এখন আমি সব সব উপকরণগুলোকে একসাথে সুন্দর করে মিক্স করে নেব, হাত দিয়ে ভালোভাবে মেখে তারপর আমি চুলোতে বসিয়ে দেবো। আমার কাছে বিফ রান্না করাটা সবচেয়ে বেশি ইজি লাগে। আমি বিফটা যখন হাফ সিদ্ধ হয়ে গেছে এরপর আলু অ্যাড করেছিলাম। এখন আমি চলে যাব কাবাব বানাতে। কাবাবের জন্য প্রথমে আমি কিমা করে নিয়েছি বিফটাকে। এরপর আমি হাফ কাপের মতো দিয়ে দিয়েছি ছোলার ডাল, সাথে আমি দিয়ে দিয়েছি পেঁয়াজ কুচি, আদা বাটা, রসুন বাটা, মরিচ, আস্ত কতগুলো মশলা দিয়ে দিয়েছি, আর দিব পানি। এরপর আমি এর সাথে অ্যাড করব হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, দিয়ে দিচ্ছি পরিমাণ মতো জিরার গুঁড়া, আর সাথে দিব কাবাবের একটা মশলা যেটা আমি বাসায় বানিয়েছি। সামান্য পরিমাণ ধনিয়া গুঁড়াও দিয়েছি, আর দিব পরিমাণ মতো তেল। সবশেষে দিয়ে দিয়েছি লবণ। এখন আমি এটাকে সুন্দর করে মিক্স করে এরপর চুলাতে বসিয়ে দেব। এটা আমার যতক্ষণ না পর্যন্ত ছোলাটা সিদ্ধ হচ্ছে ততক্ষণ পর্যন্ত আমি ওয়েট করব, আর পানিটা শুকিয়ে সুন্দর তেল ভেসে উঠবে। এরপরে আমি এই উপকরণটা সুন্দর করে ব্লেন্ড করে নেব। তারপর আমি আরও কিছু উপকরণ অ্যাড করে সুন্দর করে একটা শেপ দিয়ে কাবাবটা বানিয়ে নিব। এই তো আমার কাবাব ডান। এরপর ভেজে ফেললাম। আমি কিছু ক্লিপ নিতে পারিনি, ব্যস্ত ছিলাম। আমার এর মধ্যে পোলাওটা হয়ে গেছে, সাথে আমি করেছিলাম রোস্ট। এই তো আজকে রান্না আমার এইটুকুই। আল্লাহ হাফেজ সবাইকে।